এই হচ্ছে আমাদের গোপীনাথপুর স্টেশনের লাস্ট সিনেমা। চারদিকে ধান ক্ষেত। এই হচ্ছে রেলওয়ে, আর এইটা হচ্ছে আমাদের গোপীনাথপুর স্টেশন মাঠ, আর ওইটা হচ্ছে আদিবাসী পাড়া। চলো চলো, আয় দেখো কিরকম অত্যাচার, স্টেশনের ওপর গরু বেঁধেছে। এই রোজ এরকম করে নিয়ে যায় গরু, আর এরকম ভেঙে দিয়েছে। এই যে এইটা হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, গরু বেঁধেছে। এইটা আমাদের টিকিট কাউন্টার, মানুষজন বসার রাস্তা। ওইদিকে রয়েছে আশ্রয় নিমার লেগে জায়গা। কিভাবে অত্যাচার করছে স্টেশনের ওপর।